দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের ব্যালন ডি'অর জয়ের দৌড়ে এগিয়ে পিএসজির ফরাসি তারকা উসমান দেমবেলে। লড়াইয়ে আছেন লামিন ইয়ামাল, রাফিনিয়ারাও। আগামী সাত আগস্ট দেয়া হবে মনোনয়ন প্রাপ্ত ত্রিশ জনের সংক্ষিপ্ত তালিকা। বাইশ সেপ্টেম্বর জানা যাবে ব্যালন ডি'অর জয়ীর নাম।
ব্যালন ডি'অর, যেখানে পরিশ্রম পায় স্বীকৃতি আর নৈপুণ্য পায় সম্মান। ফুটবল বিশ্বে সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কারই শুধু নয়, এ যেন স্বপ্নের প্রতিচ্ছবি। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম শেষে চলছে হিসাব নিকাশ। একটাই প্রশ্ন, কার হাতে শোভা পাবে সোনালি ট্রফিটা? ব্যালন ডি'অর জয়ে সবচেয়ে এগিয়ে প্যারিস সাঁ জার্মেইর ফরাসি তারকা ওসমান দেমবেলে। পুরো মৌসুম জুড়েই গোল করা আর করানোতেই যেন ব্যস্ত ছিলেন এই ফরাসি ফরোয়ার্ড। সাঁইত্রিশ গোলের পাশাপাশি করিয়েছেন আরও ষোলোটি। উসমান দেমবেলের দুর্দান্ত পারফরমেন্সের প্রতিফলন দেখা গেছে পিএসজির ট্রফি ক্যাবিনেটে। ব্যক্তিগত ও দলীয় সাফল্যে পরিপূর্ণ এক মৌসুম কাটিয়েছেন এই ফরাসি তারকা। চ্যাম্পিয়ন্স লিগ জয়ে ইউরোপ সেরার স্বীকৃতি পিএসজির, যেখানে দেমবেলে দলের সর্বোচ্চ গোলদাতা। ফ্রেঞ্চ লিগ ওয়ান ও লিগ কাপে চ্যাম্পিয়ন হয়ে মর্যাদা ট্রেবলও নিজেদের করেছে লা পারিসিয়ানরা। ট্রফি ডি চ্যাম্পিয়নের শিরোপাও জিতেছে পিএসজি। ফাইনাল খেলেছে ক্লাব বিশ্বকাপেরও। ফ্রেঞ্চ লিগ ওয়ানে একুশ গোল দেমবেলের, হয়েছেন যৌথভাবে সর্বোচ্চ গোলদাতা। ব্যালন ডি'অর দৌড়ে কেন এই ফুটবলার সবচেয়ে এগিয়ে সেটা আর বলার অপেক্ষা রাখে না।
All time Roma, you are so diva.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
ফুটবলের নতুন বিস্ময় বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিন ইয়ামালও আছেন ব্যালন ডি'অরের দৌড়ে। কাতালানদের লা লিগা, কোপা দেল রে ও স্প্যানিশ সুপার কোপা জেতাতে করেছেন একুশ গোল, সহায়তা করেছেন ছাব্বিশ গোলে। আরেক বার্সা তারকা রাফিনিয়াকেও বাদ দেওয়ার সুযোগ নেই। বিধ্বংসী ফর্মে লক্ষ্যভেদ করেছেন উনচল্লিশ বার, অ্যাসিস্ট পঁচিশটি। তবে চ্যাম্পিয়ন্স লিগ না জেতায় কিছুটা পিছিয়ে এই দুই ফুটবলার। ব্যালন ডি'অর দৃশ্যপটে আছেন পিএসজির পর্তুগিজ তারকা ভিতিনিয়াও। এই মিডফিল্ডারের আছে নেশনস লিগ জয়ের কীর্তিও। ছত্রিশ গোল ও চব্বিশ অ্যাসিস্টে তালিকায় থাকবেন লিভারপুলের মিশরীয় ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ। সাত আগস্ট প্রকাশ করা হবে ত্রিশ জনের সংক্ষিপ্ত তালিকা। বাইশ সেপ্টেম্বর জানা যাবে কে পাচ্ছেন মর্যাদার ব্যালন ডি'অর। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের জমজমাট লড়াই শেষ, বাকি শুধু বিশ্বসেরা ফুটবলারের নাম ঘোষণা। তার জন্য অপেক্ষা আরও কিছুদিনের। Ahmed Nahid, D B C news desk.